আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। খবর রাখেন কি জানি না, তবে আমরা যা শুনতে আছি, তো এতদিন বাংলাদেশের উপরে অনেকে অনেক কিছু দাদাগিরি দেখাই গিয়েছে, মিয়ানমার বলেন, ইন্ডিয়া বলেন বা আরও অন্যান্য দেশ, এত বেশি না, Pakistan তো আমাদেরকে কবজা করার জন্যই রেডি। সো সেটা না হয় বাদ দেন, কারণ এখন Pakistan কে যেহেতু আমরা পরম করুণাময় দোস্ত মনে করি, এটা হলো আমাদের দেশের ভারসাম্য, ঠিক আছে? সো এখন আল্লাহ যদি বাঁচারায়, মানে দুই হাজার ছাব্বিশে হয়তো ছাব্বিশের দিকে হয়তো আমাদের বড় বড় মানে প্রজেক্টের যে কাজগুলো ইনশাল্লাহ হয়ে গেছে। আমাদের যে এয়ারফোর্স যেটা প্রয়োজন, বিভিন্ন যুদ্ধক্ষেত্রে আকাশপথ মানে নৌপথ সকল কিছু মানে বিগত সতেরো বছর বা আগের থেকে যে কোনো সরকার এসে মানে বাংলাদেশের এই সিস্টেমটা কখনো দেখেনি, বা বাংলাদেশ যে এত পিছিয়ে আছে এই কোলাহলটা মানে কেউ দেখেনি বা কেউ দেখার মনেও করেনি। বাংলাদেশ তো সবগুলো দুর্নীতিবাজ। সো আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ডক্টর ইউনূসকে আমরা আবারও ধন্যবাদ জানাই, ওনার দ্বারা বাংলাদেশে এটা সম্ভব হয়েছে। সো উনি আসলে বাংলাদেশের জন্য যে চিন্তাটা করে, ওনার মাইন্ড মাইন্ডটা আছে না, মাইন্ড ব্লোয়িং। উনি কিন্তু রাজনীতিবিদ না, উনি হলেন একজন শিক্ষক বা উনি ডক্টর, উনি সকল কাজে, উনি হলো ইউরোপে যে নাকি মানে স্থানপ্রাপ্ত একজন মানুষ, উনি এখন বাংলাদেশের জন্য গভীরভাবে চিন্তা করছে। সো এই চিন্তাটা আগে কোনো সরকারের প্রতি আসে নাই। দেখেন মিয়ানমার যখন রোহিঙ্গাদেরকে যখন তারা তাড়ায় বা যত কিছু করছে, তাদের যে এয়ারফোর্স বা বিমান, যুদ্ধঘাটে যতগুলো বিমান আছে, ওরা কিন্তু আমাদের বর্ডার কিন্তু ক্রস করছে। তো আলহামদুলিল্লাহ এবার করতে হলে সাবধানতার সাথে ওরা করতে হবে। আর দাদা বাবুদের কথা কি বলবো, দাদা বাবুরা তো আমাদের পিছনে লেগেই আছে। কারণ আমাদের দেশের মানুষদেরকে ডক্টর ইউনূস হয়তো এই কথাটা বলেছো, আমি ভিডিও পোস্টটা আপনাদেরকে হয়তো লিঙ্কটা দিয়ে দিব আমার ভিডিওতে। মানে ওনারা বলছে আমাদের দেশটা মানে জেএমবি বা স্ক্যান বা বিভিন্ন ধরনের মানে আইএস আমাদেরকে এভাবে বলে। সো আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূসের কিন্তু দাঁড়িয়েও নাই, ওরা কিন্তু আমাদেরকে তালেবান হিসাবেও গণ্য করে। তো দাদা বাবুদের জন্য দুঃসংবাদ, কারণ দাদা বাবুদের থেকে তো আমরা যুদ্ধ জাহাজ কিনছি না, আমরা যা কিনছি China, তুরস্ক, Pakistan, আরও বিভিন্ন দেশ থেকে বাংলাদেশ সরকার এখন ট্রাই করতেছে। সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন আর ডক্টর ইউনূস স্যারের কথাটা শুনেন, ওনাকেও তালিবান বলে গণ্য করা হয়েছে। আসসালামু আলাইকুম।